গাড়ি চালিয়ে টাকা ইনকাম করার জন্য বাংলাদেশের সেরা দুইটি গাড়ি আজকে দেখাবো। এক্সিও যারা কিনতে চাচ্ছেন, অবিশ্বাস্য দামে একটা এক্সিও গাড়ি আছে, আর অবিশ্বাস্য দামে একটা জি করোলা আছে ওই যে পিছনে। আজকে জি করোলা পাবেন 10 লক্ষ টাকার ঘরে, 11 লাখ টাকার নিচে। আর এই এক্সিও গাড়ির সামনের দুইটা লাইট 100% অরিজিনাল এবং গ্লাসটাও আপনার 100% অরিজিনাল। এই দেখেন এক্সিও গাড়ি, এই যে হিটার দেখা যায়। এক্সিও যারা কিনতে চাচ্ছেন রেন্টের জন্য, এটা কিন্তু লিমিটেড প্যাকেজের গাড়ি। এক্সিওতে আপনার এই হ্যান্ডরেস্ট পাবেন খুব কম গাড়িতে। এই যে দেখেন পিছনে কাপ হোল্ডার সহ হ্যান্ডরেস্ট, এসির অপশন টাচ এবং হচ্ছে আপনার উডেন। এই গাড়িতে আছে আপনার রুম লাইট। এক্সিও এবং জি করোলা আপনাদের পছন্দের দুইটা গাড়ি নিয়ে আমাদের একটা ছোট্ট লাইভ রিয়াজ কার সেন্টারে আমি আসি। 10 লক্ষ প্লাস এই জি করোলা, মনে হয় এই লাইট দুইটাও অরিজিনাল।
অরিজিনাল, সবই অরিজিনাল,
হ্যাঁ, আজকে এক্সিও গাড়ি দেখাবো অরিজিনাল লাইট গ্লাস সহ এবং জি করোলা দেখাবো অরিজিনাল লাইট সহ। এটার দাম হবে 10 লক্ষ টাকার ঘরে, যাদের বাজেট 10 লাখ টাকার আশেপাশে। ভাই ভিতরটা এত সুন্দর, দেখেন অরিজিনাল জি করোলা, এই যে হ্যান্ডরেস্ট, ভিতরে কিন্তু কাপ হোল্ডার আছে। দেখেন এই যে দেখেন গোল গোল বোঝা যায়, দেখছেন ভিতরে কিন্তু আছে আপনার কাপ হোল্ডার। হ্যান্ডেল এই যে নিকেল, 100% অরিজিনাল জি করোলা, বিস্কিট কালার ভিতরে, আবার সামনে এসি টাচ। এটা নিয়ে ভাড়ায় দিয়ে ইনকাম করলে মাস শেষে বিদেশের পয়সা দেশে কামাইতে পারবেন। এই জি করোলাটা যদি নেন 10 লাখ টাকার একটু বেশি হবে। দুইটা গাড়ি সুন্দর, বাজেট ফ্রেন্ডলি দুইটা গাড়ি রিয়াজ কার সেন্টারে আছে এই মুহূর্তে। ভাই নাম্বার প্লেটটা দেখেন এক্সিওর, এখানে জি লেখা আছে, তবে এটা লিমিটেড।
লিমিটেড।
সামনে পিছনের গ্লাস 1000% অরিজিনাল, এটাও অরিজিনাল, সামনেরটা অরিজিনাল। একদম কম প্রাইসে দুইটা সুন্দর গাড়ি রিয়াজ কার শোরুমে পাবেন। ভাইয়া প্রথমে এক্সিওর দাম বলবো। মডেল 10, রেজিস্ট্রেশন 15, দুইটা গাড়িরই সিসি 1500।
রেজিস্ট্রেশন 15, 1500,
এক্সিও গাড়িটা 10-এর মডেল, 15-তে registration, original light, original glass, AC touch, এবং আপনার এটা হচ্ছে লিমিটেড প্যাকেজের গাড়ি।
original glass, AC touch, limited প্যাকেজে।
এটার প্রাইস কত রিয়াজ ভাই?
এটা প্রাইস রাখছি হলো আপনার 15,60,000 টাকা। আসলে কিছুটা অনার করবো আমরা,
15,60,000 টাকা, আসলে আবার অনার করা যাবে।
অনার করব
দেখেন বাম্পারও লাগানো আছে, কেনার পরে শুধু মালিকানা করবেন, আর কোনো কাজ নাই। 15,60,000 টাকায় আপনার এক্সিও লিমিটেড প্যাকেজের গাড়ি। এই যে দেখেন এক্সিও হ্যান্ডরেস্ট, ওই যে এসি টাচ, ওই যে উপরে রুম লাইট। গাড়িটা একদম টিপটপ কন্ডিশনে আছে, রেডি আছে, খালি নিবেন আর চালাবেন। 15,60,000 টাকা, আসলে আরো কিছু অনার করা যাবে।
60,000 টাকা।
সিএনজি করা আছে ভাইয়া, সিএনজি কনভার্সন করাই আছে, রেন্টের জন্য একদম রেডি।
সিএনজি করা আছে, দেখাই দিই।
আর এখানে জি করোলা আছে, ভিতরে বিস্কিট কালার, গাড়ির দাম পড়বে 10 লাখ টাকার একটু বেশি, সিসি 1500। একটু খোলেন, ব্যাগডালাটা খুলে দেখাই দিন, নাম্বার প্লেট একদম টনটনা।
দেখেন এই যে সিএনজি কনভার্সন করা আছে, ভিতরে আপনার একদম যা আছে সব ইনটেক, দেখছেন? গাড়ি পছন্দ হবে, কোনো মায়ের গুতা অ্যাক্সিডেন্ট নাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
একেবারে ফ্রেশ।
এটার দাম হচ্ছে 15 লাখ 60।
60।
এবার জি করলার ভিতরে ঢোকেন, জি করলার ভিতরে কিন্তু আপনার এসির অপশনটা টাচ, এটা কিন্তু অরিজিনাল জি করলা, আমি একটু দেখাই দিতেছি। অরিজিনাল জি করলা আপনার চিনার উপায় হচ্ছে এখানে এসি টাচ থাকবে, এবং আপনার এই যে এখানে হ্যান্ডেলটা নিকেল থাকবে, এই যে দেখেন নিকেল, এগুলা দেখা না কিনলে আপনি কিন্তু ধরা খাবেন।
হ্যাঁ, নিকেল।
অরিজিনাল জি করলা, এই যে নিকেল, এই যে হ্যান্ডেলে নিকেল। এসিটা একটু সারেন, এসির বাতাসটা একটু খাই, ঘামাই গেছি ভাই, যেই গরম পড়ছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাইরে নামলেই এখন আপনার দেখবেন ঘামায়া টামায় আপনি অস্থির হয়ে যেতেছেন।
অস্থির হয়ে যায়,
কিন্তু গাড়ির এসি যদি ভালো থাকে তাহলে আপনি গাড়িতে চড়ে আরাম পাবেন। যদি এটা দিয়ে রেন্টে বা ভাড়ায় চালান, যাত্রী কিন্তু গরম হইলে গাড়ি থেকে নেমে যাবে।
নেমে যাবো, রাইট।
আর যদি এসি ভালো চলে তাহলে যাত্রী বলবে যাওয়ার কথা ছিল ধরেন আপনার এই তেজগাঁ, কবে যে না একটু 300 মিটার যান, হাঁসের মাংস খাই আসি, দেখছেন?
মানুষ খায়।
সো 10 লক্ষ টাকার বাজেটের মধ্যে একটা অরিজিনাল জি করলা, ওই যে পিছনে হ্যান্ডরেস্ট আছে, সিট কভারটা নতুন করা, কাগজও আপডেট, এবং রিয়াজ ভাইয়ের কাছে অলওয়েজ কম প্রাইসে গাড়ি পাওয়া যাবে।
কভারটা নতুন করা। জি জি ভাইয়া,
এই গাড়িটা নিলে কত টাকা রাখা যাবে জি করলাটা?
জি করলার নিয়ে রাখা যাবে হলো গিয়া একদম 10.5 লাখ টাকা।
10.5 লাখ।
10.5 লাখ।
আজকে যেই দামে রিয়াজ ভাই গাড়ি দিছে, আশা করি এই দামে গাড়ি পাবেন না। AC, engine, gear box, suspension, CV joint, হ্যাঁ 100 100 মাশাআল্লাহ লিখছেন একজনে।
100 100 100 100 100। হ্যাঁ
তাহলে এটাতে পিছনে দিয়ে কুশন বালিশও পাবেন, মানে একদম ডেকোরেশন করা, আপনাকে নিয়ে কোনো কাজ করতে হবে না। 10,50,000 টাকায় আপনি পাবেন হচ্ছে এই জি করলা। আর যদি আপনার বাজেট একটু বেশি থাকে, সামনে 10-এর মডেলের এক্সিও আছে, এই যে দেখেন, এটা কিন্তু আপনার লিমিটেড প্যাকেজের এক্সিও, অনলি 15,60,000 টাকা আসলে ভাইয়া বলছে সম্মান করবে। দুইটা গাড়ি সুন্দর, আপনারা আসেন দেখেন, সাধ্যের মধ্যে একটা গাড়ি নেন। এসি মাশাআল্লাহ ঠান্ডা আছে, হ্যাঁ এসি একদম মাশাআল্লাহ কুল, মানে ভিতর থেকে ঠান্ডা বাতাস বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এসি ঠান্ডা
অনেক গাড়িতে দেখবেন এসি চলে, আবার কাস্টমারও ঘামে।
কামে, রাইট।
এইটা হচ্ছে আপনার 100% এসি ওকে আছে, গিয়ার বক্স ওকে আছে, এরপর আপনার সাসপেনশন ভালো আছে,
শীত শীত ভাব ভাই। একটা জিনিস কি, এসি চলবে সেটা আমার কাছে মনে হবে যে শীত শীত ভাব, যে শীতের যে আবহাওয়াটা আমাদের গায়ে লাগে, বের হইলে যেমন আমরা চাদর গায়ে দিতাম গ্রামে, হ্যাঁ শীতল থাকে, এটার নাম হলো এসি।
হ্যাঁ শরীরটা যেন শীতল থাকে।
এসি যদি নাই চলে
খালি যদি শুধু হাওয়া বাইর হয়, বাতাস বাইর হয়, তাহলে ওটা কিন্তু এসি না।
এসি না।
জি, তাহলে জি করলার প্রাইস হচ্ছে 10.5 লাখ টাকা, 1500 সিসির গাড়ি।
জি
ফোন দেন, এই দুইটা গাড়ি কম প্রাইসে ভালো গাড়ি বিক্রি হয়ে যাবে কিন্তু। আর এক্সিও হচ্ছে 15,60,000 টাকা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ঠিকানা হচ্ছে তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে একটা মসজিদ আছে পাশে, এই মসজিদের সাথে। ভালো থাকেন। ভাই বলছে আসলে ছাড় দিব, তার মানে যেই দাম বলছি এর থেকে সামান্য কিছু কমবে।
কমাই দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। রিয়াজকার মানে মানুষের বিশ্বাস, রিয়াজকার মানে মানুষের আস্থা, রিয়াজকার মানে মানুষের সততা।
আচ্ছা, জি করলার মডেল কথা একজন জানতে চাইছে, বলি নাই ভুলে।
মডেল, দুইয়ের মডেল,
এটা হচ্ছে 2002 এর মডেল, আর রেজিস্ট্রেশন মধ্যে 2008-এ, এবং এটা 1500 সিসির গাড়ি, কাগজ আপডেট, সিএনজি কনভার্সন করা।
2008-এ।
Thank you সবাইকে, ভালো থাকেন। আমি রিয়াজ কারটা একটু দেখাই, ভিডিওটা শেষ করছি। এই হচ্ছে রিয়াজ কার সেন্টার, আপনার 27 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, এই যে পাশে একটা মসজিদ আছে, এই মসজিদের সাথে। আল্লাহ হাফেজ রিয়াজ ভাই, thank you. এরকম কম দামের গাড়ি আনবেন সবসময় আমার জন্য।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে দেখা হচ্ছে।